আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সুপ্রিয় প্রভাত সমীর শ্রোতা বন্ধুরা, আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা জানব তারাবির নামাজ সম্পর্কে, অর্থাৎ সূরা তারাবি সম্পর্কে। তারপর তারাবির চার রাকাত পর কী দোয়া পড়তে হয় সেই দোয়াটি জানব এবং তারাবির নামাজ শেষ করে যেই দোয়াটি পড়তে হয় দু হাত তুলে সেই দোয়াটি জানব। তাহলে চলুন আর দেরি না করে এই দোয়াগুলো জানা যাক। সূরা তারাবির মধ্যে সূরা ফিল হতে সূরা নাস পর্যন্ত দুইবার পড়লে বিশ রাকাত তারাবির নামাজ শেষ হয়ে যায়। সূরা তারাবির মধ্যে সূরা ফিল হতে অর্থাৎ আলাম তারা থেকে সূরা নাস পর্যন্ত একবার অর্থাৎ দশ রাকাত শেষ। তারপর আবারও আবারও সূরা ফিল অর্থাৎ আলাম তারা থেকে সূরা নাস পর্যন্ত এইভাবে দুইবার পড়লে বিশ রাকাত তারাবির নামাজ শেষ হয়ে যায়। এটা হচ্ছে সূরা তারাবি। প্রতি রাকাতে সূরা ইখলাস একবার করে পড়ে বিশ রাকাত তারাবির নামাজ আদায় করা যায়। প্রথম নিয়মে পড়লে কুরআন কুরআন খতমের সওয়াব পাওয়া যাবে। তারাবির নামাজের প্রতি চার রাকাত পর পর যে দোয়াটি তিনবার পাঠ করবেন তা হচ্ছে সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাজিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরাতি ওয়াল কিবরাই ওয়াল জাবারুতি সুবহানাল মালিকিল হাইয়াল্লাযী লা ইয়ানামু ওয়ালা ইয়ামুতু আবাদান আবাদান সুবহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রাব্বুল মালাইকাতি ওয়ার রূহ। আবার বলছি, অর্থাৎ তারাবির নামাজের প্রত্যেক চার রাকাত পর পর এই দোয়াটি পড়তে হয়। সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানা সুবহানা সুবহানাজিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরাতি ওয়াল কিবরাই ওয়াল জাবারুতি সুবহানাল মালিকিল হাইল হাইল্লাযী লা ইয়ানামু ওয়ালা ইয়ামুতু আবাদান আবাদান সুবহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রাব্বুল মালাইকাতি ওয়ার রূহ। এই দোয়াটি হচ্ছে প্রত্যেক চার রাকাত পর পর তারাবির এই দোয়াটি পড়ার। তারপর এখানে বাংলায় দেওয়া আছে, আপনারা চাইলে বাংলাতেও এখানে এই দোয়াটি পড়তে পারেন। সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাজিল ইজ্জাতি, এখানে বাংলায় দেওয়া আছে। তারাবির নামাজ শেষ করে এই দোয়াটি সবার হাত তুলে এই দোয়াটি পড়বেন। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার ইয়া খালিকাল জান্নাতি ওয়ান নার বিরহমাতিকা ইয়া আজিজু ইয়া গফফার ইয়া কারীম ইয়া সাত্তার ইয়া রাহিম ইয়া জব্বার ইয়া খালিক ইয়া বার আল্লাহুম্মা আজিরনি মিনান নার আল্লাহুম্মা আজিরনা মিনান নার ইয়া মুজিরু ইয়া মুজিরু ইয়া মুজির বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এই দোয়াটি হচ্ছে তারাবির নামাজ শেষ করে হাত তুলে এই দোয়াটি শেষ করে, বিশ রাকাত তারাবির নামাজ শেষ করে এই দোয়াটি। আবারও বলছি দোয়াটি, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার يا خالق الجنة والنار برحمتك يا عزيز يا غفار يا كريم يا ستار يا رحيم يا جبار يا خالق يا بار اللهم أجرنا من النار اللهم أجرنا من النار يا مجير يا مجير يا مجير برحمتك يا أرحم الراحمين। সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, এই হচ্ছে তারাবির নামাজের চার রাকাত পর কী দোয়া পড়তে হয় এবং বিশ রাকাত নামাজ শেষ করে যে দোয়াটি পড়তে হয় তা উপস্থাপন করলাম। আশা করছি আপনারা খুব সহজে বুঝতে পেরেছেন এবং এর থেকে শিখতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন পরের নিত্য নতুন ভিডিওগুলো আপডেট পাওয়ার জন্য। এই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন। রমজান মাস আল্লাহর ইবাদত বন্দেগীতে কাটুক। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।